तेरे मेरे होठों पे मीठे मीठे गीत मितवा, आगे आगे चले हम पीछे पीछे प्रीत मितवा। तेरे मेरे होठों पे मीठे मीठे गीत मितवा, आगे आगे चले हम पीछे पीछे प्रीत मितवा। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এই গানটা কার জন্য গাইলাম বলুন তো? এই যে এখন যারা মিঠে মিঠে কথা দিয়ে সুন্দর করে কন্ট্রোভার্সি করছে তাদের সবাইকে আমি এই গানটা ডেডিকেট করলাম। কোনো খারাপ ভাবে না, মানে ভালোভাবেই আমি ডেডিকেট করলাম, কারণ ভালো কথা তো মানুষ বলতেই পারে, একে অপরের বিরুদ্ধেও কথা বলতে পারে, কিন্তু সেই কথা বলার একটা ধরন থাকে, একটা বাচন ভঙ্গি থাকে, কিছু কিছু জিনিস থাকে, তো যেগুলো কিনা অনেক দিন অনেক দিন মানুষ মেনটেনই করেনি। হুম, কিন্তু এখন যেভাবেই হোক, যে কারণেই হোক, যে চাপে পড়েই হোক, একে অপরের জন্য মিশ্রিত ছুরি বলে না, মিশ্রিত ছুরি তৈরি করতে হচ্ছে, সেটা মানে আমরা সবাই জানি কারণটা কি, কিন্তু কারণ যাই হোক সেটা যে মানুষ করছে সেটাই ভালো। আমি এই জিনিসটা বিশ্বাস করুন, আমি এই জিনিসটা স্বপ্ন দেখেছিলাম আজ থেকে প্রায় খুব কম হলেও দেড় বছর তো হয়েই গেছে, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম সেই ভিডিওটা আমার কমিউনিটিতে দিয়ে শেয়ার করেছিলাম যে আজকে ডেটে দেখুন যেগুলো মানুষ করছে সেগুলো আমি কবে তার স্বপ্ন দেখেছি, কিন্তু তখন মানুষ এটা শোনেনি। তো যাই হোক, দের আয় দুরুস্তায় যারাই করছে একে অপরকে অপোজও করছে, কিন্তু সুন্দর ভাবে কথা বা বাচন ভঙ্গি দিয়ে পার্সোনাল অ্যাটাক না করে সেটা খুব ভালো। অনেকেই বলেন, মানে বিশেষ করে যে এই যে সুতো সুতো ভাবে, সেটা বুঝি আমার খুব রাগের বিষয় বা আমার খুব হিংসার বিষয়। আমি বরাবর বলেছি ও আমাকে কি নিয়ে ভাব, মানে আমাকে কি ভাবলো সেটা কোনো বড় কথা না, কিন্তু যারা আমাকে প্রথম থেকে দেখছেন বলে না আমাকে পুরনো পাপি পুরনো পাপি বলে না, সেই জন্যই বলছি যারা সত্যিই পুরনো পাপি তারা জানেন যে তা আমি কবে থেকে এই কথাটা বলেছি। আর প্রত্যেক সময় আমি একটাই কথা বলেছি যে ইউটিউবের এই দুনিয়ায় আমার হিংসা কারোর প্রতি নেই, কোনো কোনো কারোর প্রতি নেই। এরা তো মানে কি বলবো, এরা তো এদের কত ভিউজ হয়, যারা মিলিয়ন মিলিয়ন চ্যানেল রয়েছে, হ্যাঁ আমার যদি হিংসা করার হয় তাহলে তো তাদেরকে হিংসা করব, এদেরকে হিংসা করব কেন, তাই না? তো এটা বোঝে না। হ্যাঁ, তো যাই হোক, আমার কথা বুঝুক না বুঝুক, যেটা আসল কন্ট্রোভার্সি করার যে নিয়ম সেটা মানুষ যদি আস্তে আস্তে বুঝতে শেখে তাহলেই আমি বলবো তাহলে ভালো, তাদের পক্ষে ভালো। আমি তো বরাবরই তাই করতাম। হ্যাঁ, সে নিন্দুকেরা যাই বলুক না কেন, কিন্তু এটাই সত্যি কথা যে না ইউটিউবের আর না কোনো মানে অন্য কোনো ব্লগার যাদের নিয়ে আমি ভিডিও করেছি তাদের কোনো রকম কোনো আপত্তিকর কিছু আমার কাছ থেকে পাবে। হুম, তো যাই হোক, এখন ভিডিওটা হচ্ছে একটা ভিডিও দেখলাম, কাকে কার না সুতোর, যদিও একটু আগে একটা লেটেস্ট ভিডিও দেখে দিয়েছে, সেটা আমার দেখা হয়নি, কিন্তু ওই হোম পেজে আসলে প্রথম থেকে একটুখানি চলে যায় না, তো তাতে দেখলাম বা মানে সাজটা দেখলাম, আবার সেই পরচুলা পরে কচি সেজে বসেছে। হুম, তো কচি সেজে সুন্দর করে করে টিপ টিপ বারসা পানি গানটা গাইছে। গানটা ভালো, সবই ভালো, গান গাওয়া ভালো, সবই কিছু ভালো, কিন্তু প্রত্যেকবার ওর যেই আশা যে এই গানটা আমি যে গাইছি আমি কপিরাইট পাবোই পাবো, তোমরা আমার কোনো গান শুনতেই পাবে না, তোমরা শুনতেই পারবে না, তাই জন্য বলে দিই আমি কোন গানটা গেয়েছি। কিন্তু বিশ্বাস করুন আজ অবধি দেখলাম না একটাও মানে যে এরকম গান যেটাতে ও কপিরাইট পেলো। কপিরাইট পেলে তো এমনি এমনি মুখে মুখে হয় না, তারা কি করে ইউটিউব একটা মেল পাঠায়, আজ পর্যন্ত সেই মেল আমাদের দেখাতে পারলো না, কিন্তু প্রত্যেকটা গানই ওর মনে হয় যে ও কপিরাইট পাওয়ার মতো একদম অ্যাকুরেট গেয়েছে। তো যাই, ওর জন্য ওর একটুখানি ভুলটা ভাঙিয়ে দিই, ও গান ভালো গায়, আমি খারাপ বলছি না, ও যেটুকু না শিখে গান গায় ভালোই গায়, কিন্তু এই যে কপিরাইটটা মানুষের কি করে আসে? কপিরাইট আসে যখন কোনো গানের লিরিক্স আর মেলোডি দুটো একসাথে পুরোপুরি ম্যাচ হয়ে যায়, তবে গিয়ে কপিরাইটের যে যার আর কি অরিজিনাল এটা কপিরাইট হোল্ডার, তারা বলে যে এরা তো নিশ্চয়ই আমার কাছ থেকে নিয়েছে বা আমাকে কপি করছে। আমার এই দেখুন মেলোডি আর আমার যে লিরিক্স একদম এক অ্যাকুরেট ম্যাচ করে গেছে। ইউটিউবের অ্যালগোরিদম থেকে তাদেরকে নক করা হয় যে এই দেখুন আপনার যে গান তার সাথে এই যিনি গান গানটা গাইছেন তার পুরো মিল, তো আপনি চাইলে ওনাকে ক্লেম দিতে পারেন। সাধারণত ক্লেম সাধারণত ক্লেমই আসে, স্ট্রাইক তো আসে না। তো ক্লেম যে আপনার এই রেভিনিউটা শেয়ার করা হবে, তো সেটা শেয়ার না করে আমরা কি করি, তখন গানটা হয়তো কেটে বাদ দিয়ে দিই বা গানের ওই অংশটুকু মিউট করে দিই। কিন্তু আজ পর্যন্ত ওর এরকম কখনো হয়েছে কিনা, হয়তো হলেও একবার দুবার হতে পারে, কিন্তু ও যে প্রত্যেকটা গানে বলে না, এটা আমার হাসি পায় প্রত্যেকবার শুনে যে ও আসলে এক্সপেকটেশনস, ও হয়তো প্রচুর এক্সপেকটেশনস রাখে। তো যেরকম কিনা দেখেছেন ওর একটুখানি গানের কেউ সুখ্যাতি করলেই ও গলে বিগ মানে বিগলিত হয়ে সেখানে মানে তাকে একদম মাথায় তুলে নিয়ে নাচতে শুরু করে দেয়। তো যাই হোক, ভালো ভালো খুব ভালো, কিন্তু কপিরাইট পাওয়ার মতো কোনো ও গান গায়নি যেখানে না ওর মেলোডিতেও গন্ডগোল থাকে, যেটা অরিজিনাল গান তার সাথে মেলোডি একদম মেলে না, আর ওর লিরিক্সেরও প্রচুর ভুলভাল রয়েছে, সেই জন্য ওই অ্যালগোরিদম ম্যাচ করাতে পারে না। আমি হাজার চেষ্টা করলেও কিন্তু আমি দেখেছি অনেক সময়, সবটাতে হয় না, কিন্তু অনেক সময়তেই আমার কিন্তু কপিরাইট এসে যায়। তবে আমি মুখে মুখে বলি না, তার প্রমাণ দেখিয়ে দিই যে এই দেখুন সেই ইয়েটা মেলটা, সেই মেলের যে স্ক্রিনশটটা আমি সেটা আমার কমিউনিটিতে শেয়ার করে দর্শকদের বলে দিই যে এই যে আমার এসেছে, এবার আমি কি করব, গানটাকে মিউট করে দেবো। তাহলে যারা প্রথম প্রথম শুনবেন তারাই হয়তো শুনতে পারবেন, তারপর যারা পরের দিকে শুনবেন তারা দেখবেন লিপ নড়ছে কিন্তু গানটা নেই।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আসল এবার কথায় আসি, আসল কথায় আসি। তো সেই ভিডিওটার মধ্যে দুজনকে নিয়ে একটু কথা বলেছে, এক হচ্ছে ওর কিমা দিদি আর এক হচ্ছে আরশ। তো সবার আগে আরশের কথাটা বলি। তো আরশের ভিডিওতে নাকি আরশ বলেছে যে ওই যে ফ্ল্যাটটা, যেই ফ্ল্যাটটায় টিন এখন ভাড়া থাকে, সেই ফ্ল্যাটটা কিনে নেওয়ার মতো ও ইনকাম করেছিল, কিন্তু সেই টাকা সব নষ্ট করে দিয়েছে। ও কি করেছে, সেই জন্য এখন ওকে ভাড়া থাকতে হচ্ছে। তো সেইটা শুনে এই সুতো সুতো বলছে যে না, আমি তো ওর পুরো জানি কত টাকা ছিল আর কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, তার জন্য বলছি ওর হাত এখন পুরো খালি। হ্যাঁ, তবে যে টাকা ও ইনকাম করেছিল সেই টাকায় ও ভালো ফ্ল্যাট কিনতে পারতো না, কিন্তু খারাপ ফ্ল্যাট কিনতেই পারতো, যেটা কিনা দু তিন বছর টিকবে। মানে আমাদের এখানে ফ্ল্যাটও কি চায়না ফ্ল্যাট হয় নাকি? হ্যাঁ, যদিও এখন দেখতে পাচ্ছি যে আমরা যে কলকাতায় অনেক ফ্ল্যাট এরকম হচ্ছে, হেলে পড়েছে, ভেঙে পড়েছে, এরকমও ফ্ল্যাট হয়েছে, কিন্তু সেটা তো গায়ে লেখা থাকে না যে সেটা বাজে মেটেরিয়াল দিয়ে তৈরি। যারা মোটামুটি কেনে সবাই যে বিল্ডার আছে তার সাথে কথা বলে কি কি ব্যবহার করেছেন সব বলে তারা আর কি করে, কেনে। কিন্তু অনেক কিছুই থাকে, ব্যাপার থাকে যেগুলো আর কি প্ল্যান দেখতে হয়, প্ল্যান স্যাংশন ঠিক মতো আছে কিনা, কত তলার তোমার আছে পারমিশন, তুমি কত তলা বানিয়েছো, ফ্লোর কি কি দিয়ে কি কি জিনিস দিয়ে ব্যবহার করেছো, কি টিএমটি বার ব্যবহার করেছো, এরকম। কিন্তু তাও তাও এই যে ও জানে না, তাই জন্যই বলছি যে এই যে ফ্ল্যাটগুলো কেনা হয় বড় বড় ডেভেলপার সেটা আলাদা। এই যে আমরা যেরকম ধরুন একটা ইয়ে ফ্ল্যাটের মানে যেটা গেটেড সোসাইটিতে থাকি, সেখানে অনেক ব্যাপার আলাদা, সেখানকার যে দাম সেটা এমনি এখানকার অন্য যে স্ট্যান্ড অ্যালোন বিল্ডিংগুলো আছে তার থেকে কিন্তু আলাদা হবে। কিন্তু এখানে দাম বেশি কেন? কারণ এখানে ফেসিলিটি বেশি, এখানে ক্লাব আছে, সুইমিং পুল আছে, জিম আছে, তারপর বাচ্চাদের খেলার একটা না তিনটে জায়গা রয়েছে, ইনডোর গেমস রয়েছে, আলাদা গেমিং জোন রয়েছে, একটা এমন মাঠ রয়েছে যেটা কিনা তিনতলা বিল্ডিংয়ের ওপরে, হুম, এরকম আরও অনেক কিছু রয়েছে। এখানে হাঁটার জায়গা রয়েছে, ওপেন স্পেস প্রচুর রয়েছে। সেই জন্য এখানে যেরকম ফ্ল্যাটের দাম বেশি, তেমনি এখানকার মেনটেনেন্সও বেশি। একটা ফ্ল্যাট স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং ধরুন এই সেম যা স্কোয়ার ফিটে আমরা থাকছি, সেটা যদি ধরুন মাসে হাজার টাকা হয় শুধুমাত্র মেনটেনেন্স চার্জ, এখানে সেটার দাম কমসে কম আড়াই হাজার থেকে তিন হাজার টাকা মতন হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে গিয়ে এখানকার মেন যে ফেসিলিটিগুলো রয়েছে সেইগুলোর জন্য। এখান এখানে যেরকম কোনো গেটেড সোসাইটির মধ্যে যেরকম স্কোয়ার ফিট অনুযায়ী দামও বেশি, তেমনি এখানকার মেনটেনেন্স চার্জও কিন্তু বেশি। কিন্তু কিন্তু সবাই এখানে না কিনতে পারলেও কিন্তু এই যে বাইরে যারা কিনছে তার সাথে কি আকাশ আর পাতালের তফাৎ? আকাশ পাতাল তফাৎ কিন্তু হয় না। আর কোনো বিল্ডিংয়েরই গায়ে লেখা থাকে না যে এটা খারাপ বিল্ডিং। হ্যাঁ, খারাপ বিল্ডিং বলে আপনি এটা কম দামে পেয়ে যাবেন, আর ভালো বিল্ডিং বলে আপনি বেশি দামে পেয়ে যাবেন। মানে যুক্তি কোথায় কথাটা?
এই কথাটার মধ্যে যুক্তি কোথায়? তো যাই হোক, ও বলছিল যে টিন এখন যে ফ্ল্যাটটায় থাকে সেই ফ্ল্যাটটা নাকি প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা দাম। মানে ওর মাথা পুরো সটকে গেছে, ও হয়তো মানে জমি জমা সম্পর্কে অতটা জানেই না। টিন আগে যে ফ্ল্যাটটায় থাকতো সেই ফ্ল্যাটটা যেটা ও ছেড়ে দিল, সেই ফ্ল্যাটটারই দাম উঠেছিল পনেরো লাখ টাকা। যিনি ভাড়া দিয়েছিলেন উনি পনেরো লাখ টাকায় বিক্রি করবেন বলে প্রথমে আঠেরো, তারপর লাস্ট আমি মনে হয় পনেরো অবধি রেখেছিলাম, পনেরো লাখ টাকায় উনি বিক্রি করতে চেয়েছিলেন। হুম, ওই বাড়ির থেকে এই বাড়ি কত আর মানে ডিস্টেন্স হবে, ওটাও ওরকম চওড়া রাস্তার মধ্যে, এটাও একটা চওড়া রাস্তার মধ্যেই বাড়ি। হ্যাঁ, এখানে একটা সুবিধা কি আছে যে একদম সামনে শুনেছি যে ট্রেনের স্টেশন, সেই জন্য হয়তো দামটা একটু বেশি হলেও হতে পারে। তা বলে কোথায় পনেরো লাখ আর কোথায় পঁয়তাল্লিশ লাখ, দুটোর মোটামুটি স্কোয়ার ফিট অনুযায়ী আমরা যা জানি একই রকম প্রায়। ওটাও আটশো সাড়ে আটশো হবে, এটাও আটশো সাড়ে আটশো হবে, টু বিএইচকে দুটোই, দুটোই টু বিএইচকে, দুটোতেই হচ্ছে দুটো বাথরুম একটা কিচেন একই রকম, কিন্তু ডাইনিং স্পেসটাও মোটামুটি একই রকম। তাই জন্য বলছি এতটা দামে দামের হেরফের হবে না। ওটা উনি পনেরো লাখ টাকায় বিক্রি করতে চেয়েছিলেন, কিন্তু এটা যে জায়গায় আছে খুব যদি বেশি হয়, খুব বেশি হয় তাহলে পঁচিশ লাখ টাকা দাম মতো হবে। তো পঁচিশ লাখ টাকা টিন কিন্তু এই দেড় বছরে নিশ্চয়ই এই প্রমোশনাল ভিডিও আর এইসব সব করে নিশ্চয়ই সে কিনে নিয়েছিল, মানে ইনকাম করে নিয়েছিল। তারপরে নিজেই বলল যে কত টাকা যে ফোকলার বাড়ির পেছনে ও খরচা করেছে তোমরা ভাবতে পারবে না। দেখেছেন কথাটা মিলে গেল। ও একদম ওদের কাছের মানুষ, হুম, ওর সাথে ফোকলার ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে, হয়তো ভিডিও কলে নিজের ঘর কীরকম করেছে সেটাও দেখিয়েছে। তাই ও হয়তো সমস্ত কিছু জানে যে ঠিক কত টাকা ওখানে ইনভেস্ট করেছে টিন আর কি কীরকম ধরনের বাড়ি বানিয়েছে, তাতে কত লাখ টাকা খরচা হতে পারে। অবশ্যই সুতোর একটু তো আইডিয়া আছে, কারণ খুবই রিসেন্ট ও নিজের বাথরুম আর রান্নাঘর দুটো রেনোভেশন করেছে। তো কত ধানে কত চাল হয়, আর একটা বাথরুম পায়খানা করতে গেলে আর একটা রান্নাঘর নতুন করে তৈরি করতে গেলে কত টাকা খরচা হয় ও খুব ভালো করে জানে। হ্যাঁ, ও জানে না যেটা, সেটা হচ্ছে জমির দাম। সেটা হয়তো ওকে ওর বাড়ির লোকজন বুঝিয়েছে, হয়তো ওই যে ওদের যে জমি জমা আছে তার দামের দাম হয়তো ভাবে যে অনেক বুঝি, কিন্তু দামগুলো অনেক কিছুর ওপরে ডিপেন্ড করে। এই যে কলকাতা, কলকাতাতেও কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম, কলকাতা বা তার আশেপাশে। তো সেক্ষেত্রে বলছে যে হ্যাঁ, খারাপ একটা যদি ফ্ল্যাট কিনতো তাহলে এই দামে হয়েই যেত। ওই যে ভদ্রলোক, যে মাস্টারমশাইয়ের ভদ্রলোক, তার ফ্ল্যাটটা যদি ও কিনতে চাইতো আরামসে কিনতে পারতো। আর এখানেও আমি যতদূর মনে হয় যে এর চেয়ে বেশি দাম, পঁচিশ থেকে তিরিশ লাখের বেশি দাম হবে না, যতই একদম কাছেই হোক, স্টেশন কাছেই হোক। এখানেও আপনারা কলকাতাতেও চিপেস্ট ফ্ল্যাট যদি আপনারা দেখেন, সেখানেও কিন্তু আপনারা সোসাইটির মধ্যে, গেটেড সোসাইটির মধ্যেই ওয়ান বিএইচকে ফ্ল্যাটগুলো অনেক কম কমে পেয়ে যাবেন। কারণ ওয়ান বিএইচকেটা খুব একটা বেশি মানুষ চলে না, মানে সাধারণত একটা ছোট ফ্যামিলির জন্য ওয়ান বিএইচকে ফ্ল্যাট সাফিসিয়েন্ট হয়, কিন্তু একটু যেই বেড়ে যায় তখন তো ওটা চলে না না। যেমন এটা ওয়ান বিএইচকে আবার অনেকে প্রপার্টি ইনভেস্টমেন্ট হিসাবে কিনে রাখে, যেরকম কিনা আমরা কিনে রেখেছি শুধুমাত্র ভাড়া দেওয়ার জন্য, ওখানে থাকবো না কোনোদিনই, ভাড়া দেবো। যারা বাইরে থেকে কাজে কর্মে আসে তারা ফার্নিশ ফ্ল্যাট খোঁজে যে আমরা জামা কাপড় নেবো, নিয়ে ঢুকে যাব, মাসে মাসে ভাড়াটা দিয়ে দেবো। সেক্ষেত্রে ভাড়াটাও কিন্তু সব, যেহেতু আপনার ফার্নিচার থাকবে সেক্ষেত্রে ভাড়াটাও কিন্তু বেশ ভালো হয়, এটা ইনভেস্টমেন্ট হিসাবে। তো টিন এই ইনভেস্টমেন্টও কিন্তু করে রাখতে পারতো, ও যা টাকা ইনকাম করেছিল ওই ফোকলার বাড়ির পেছনে না ও সেটা লাগিয়ে ও কিন্তু ইনভেস্টমেন্ট হিসাবেও একটা ফ্ল্যাট কিনে যদি সেটা ফার্নিশ করে ভাড়া দিত, ওরা চিন্তা হতো না, কোনো চিন্তা থাকতো না, মাসে মাসে গেলে ওখান থেকে বেশ ভালো একটা টাকা পেয়ে যেত। তাই এই যে সুতোর এই কথাটা, এই যুক্তিটা ঠিক মানতে পারলাম না, ঠিক মানতে পারলাম না। তো যাই হোক, যেটা বলছিলাম, এবার আসলো কি কিমা দিদি। তো কিমা দিদির কথা কি বলছে না, কিমা দিদির কথা বলছে, কিমা দিদি বলেছে যে ফোকলা ভিকটিম, ফোকলাকে টিন ইউজ করেছে, তো সেটাও মানতে পারবে না। আর সেটার সাথে আমিও সহমত পোষণ করি যে ফোকলা কোনো রকমভাবেই ভিকটিম নয়, ও উল্টে টিনকে ইউজ করেছে। হ্যাঁ, টিনকে ইউজ করেছে। এই কিমা দিদি মানে মজুমদার দিদি সবই জানে, সবই জানে, কিন্তু এখন কি করবে বলতে হচ্ছে না। তাদের তার লাইভে বসেও সবাই এখন আহারে ফোকলা কি কষ্ট, কি কষ্ট, আর কিমা দিদিও তার কষ্টটা বুঝছে, সত্যি কি কষ্ট করেছে গো ছেলেটা, আহারে তাকে একেবারে কি বলবো, টেপি একেবারে ইউজ করে একেবারে টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। তো এই টিন ওর বাড়ির পিছনে খরচা করেছে, আর তার চেয়েও বেশি আরো অনেক টাকাও খরচা করেছে ওর বাইকের পেছনে। ওর বাইকটা কি ছিল? আচ্ছা, যে বাইকটায় বসে ফোকলা ছবি তোলে, এরকমভাবে ছবি তোলে, ওটা কিন্তু ওর নামে রেজিস্টার্ড নয়, এখনও নামে রেজিস্টার্ড নয়, ওই চালাচ্ছে, হয়তো কম, একটু কম দামে ওই বাইকটাও কিনেছে, কিন্তু নামটা এখনও ট্রান্সফার করেনি। ওই বাইকটা একজন সাম মুসলিম একজন পার্সন, তার নামে এখনও রেজিস্টার্ড রয়েছে। হুম, তার নাম সমস্ত কিছু আমার কাছে রয়েছে, সব ডিটেল রয়েছে, কিন্তু সেটা প্রয়োজন নেই এখন, তাই জন্য বলছি না। কিন্তু ওই যে বাইকটা সেটা তো কিনেছে, যে বুলেটটা, ওর আগে একটা বুলেটের যে ছবি দিয়েছিল সেই বুলেটটা আর এই বুলেটটা কিন্তু এক নয়। আগে যে একটা বুলেট ছিল যেটা খাকি খাকি কালারের, সেই বুলেটটা এই বুলেটটা কিন্তু নয়, আলাদা। ওটা ওটা মনে হয় কোনো বন্ধু বান্ধবের বুলেটের বা সামনে বসেও ফটো তুলেছে, কিন্তু এই যে বুলেটটা যেটা ও নিয়ে এখন সবসময় যায় চালায়, হুম, যার ওই হেডলাইটটা গোল মতো, ওটা কিন্তু একজন মুসলিম ভদ্রলোকের নামে এখনও রেজিস্টার্ড, কিন্তু সবসময় চালায় কে না ফোকলাই। তার মানে এটা ও কিনে নিয়েছে তার কাছ থেকে সেকেন্ড হ্যান্ড, কিন্তু সেটা এখনও নিজের নামে রেজিস্টার করায়নি। আর ওই বাইকটার পেছনেও ও বেশ ভালো টাকা খরচা করিয়েছে টিনকে দিয়ে, বেশ ভালো টাকা, কারণ ওর ওই যে মাডগার্ড বা আরও অনেক কিছু যেগুলো অ্যাক্সেসরিজ আছে, আমি এগুলো বুঝি একটুখানি, তো সেই জন্যই বলছি যে এগুলোর ও যে মডিফিকেশান করেছে, হ্যাঁ, বা ওটা যে বিউটিফিকেশান করেছে নতুন করে, তাতে কিন্তু ভালো টাকা লেগেছে। মানে ধরুন যে টাকায় ও কিনেছে তার সাথে মোটামুটি সেই রকম অতটা পরিমাণ টাকাই ও খরচা করে ওটাকে পুরো ঝাঁ চকচকে করেছে। তার চেয়ে তো নতুন বাইক চলে আসতো, তাই না? নতুন বাইক চলে আসতো। তো যাই হোক, কি করবে, টাকাটা তো ওর না, ওই যে কম দামে পাচ্ছি কিনে নি, খুব ভালো বাইক, হ্যাঁ নাও কিনে নাও। এবার তারপর সেটার মধ্যে আস্তে আস্তে সেটা দিয়ে বেশ ভালো টাকা ও ইনভেস্ট করিয়েছে, পরিষ্কার বোঝা যায়। তো কখনোই ফোকলা কোনো রকমভাবেই ভিকটিম নয়, কোনো রকম সে ভিকটিম নয়, মানতে পারবো না যে সে ভিকটিম। সে যা করেছে, যেটা করেছে, হ্যাঁ নিজের মানে স্বার্থেই করেছে, নিজের স্বার্থেই মিশেওছে নিজের স্বার্থে। হ্যাঁ, আর তারপর যখন টাকার অঙ্কটা জেনে গেছিল যে কত টাকা ইনকাম করে, সেই সময় তখন আর মনে হয়নি যে তার একটা ছোট বাচ্চা আছে, কি করে তার সংসারটা আমি ভাঙাই। হুম, তো সেই জন্য তার প্রতি কোনো রকমের কোনো একটুও সিম্প্যাথি একেবারে নেই, একেবারে নেই। উল্টে যেই দুদিন একটু ঝগড়া অশান্তি হলো, সঙ্গে সঙ্গে টিনের প্রতিপক্ষের সাথে গিয়ে হাত মিলালো আর তাদেরকে মানে ভেতরকার অনেক খবর দিয়ে দিল। তো যাই হোক, এরপর সুতো যে কথাটার প্রসঙ্গ তুলে নিয়ে আসলো সেটা হচ্ছে কল রেকর্ডিং। হ্যাঁ, তো বলছে কল রেকর্ডিং যখন মানে এই হনুর সাথে এই রিমের যখন কল রেকর্ডিং বার হয়েছিল সেটা জায়েজ, আর এই ফোকলার যে কল রেকর্ডিং যেটা কিনা আমরা অনেকেই বলছি যে আছে, শুনেছি, সেটা দেওয়া হচ্ছে না, তার পেছনে রিজনটা হচ্ছে যে ওটা ইললিগাল কাজ হয়ে যাবে। তো বললো যে ওটা যদি রিমেরটা যদি শোনানো হয়, সেটা যদি ইললিগাল না হয় তাহলে এটা কি করে ইললিগাল হবে, তাই না? তো এখানে ব্যাপারটা হচ্ছে কল রেকর্ডিং দুটো কার, এই যে কল রেকর্ডিং অনেকেই আছে, অনেকে কল রেকর্ডিং কিন্তু শুনিয়েছে, সুতো সেও কিন্তু মন্দিরার কল রেকর্ডিং শুনিয়েছিল। হুম, তাহলে ও কি জানতো না যে এটা ইললিগাল? কিন্তু তাও সে শুনিয়েছিল। কেন? কারণ ওর কাছে খুদ মন্দিরার একটা এরকম ভয়েস ছিল কল রেকর্ডিং এর মধ্যে, সেখানে মন্দিরা নিজেই বলছে যে দিদি ভাই তুমি এই কথাগুলো কল রেকর্ড করো, তুমি দরকার পড়লে সব শুনিয়ে দাও। তো সেই যেটা ছিল সেই সাহসেই কিন্তু ও অন্যান্য কল রেকর্ডিংগুলো শোনাতে পেরেছে। ও জানে যে মন্দিরা যদি কোনো রকম কোনো স্টেপ নেয় তাহলে এই জিনিসটাও শুনিয়ে দেবে যে ও মন্দিরা নিজেই পারমিশন দিয়েছে। তো সেক্ষেত্রে এই যে রিমের সাথে হনুর যে কথাবার্তা, কথোপকথনটা, ঠিক আছে, সেটা সেটা তো রিম খুদ রেকর্ড করেছে, এটা তো হনু সোনা রেকর্ড করেনি, রিম খুদ রেকর্ড করেছে, করে সেটা কোনো রকমভাবে হাত বদল হয়ে হয়ে ম্যাডামের কাছে এসছে। ম্যাডাম ভালো করেই জানে সেটা যদি শোনায় রিম কোনোদিনই ম্যাডামের বিরুদ্ধে কোনো রকম কোনো লিগাল স্টেপ নেবে না, কারণ খুদ রিম যখন লিগাল স্টেপের মধ্যে পড়েছে সেখান থেকে ম্যাডাম ওকে উদ্ধার করেছে। তো কল রেকর্ডিংটা ইললিগাল হতে পারে, কিন্তু তার জন্য যার বিরুদ্ধে মানে যার কল রেকর্ডিংটা শোনানো হচ্ছে তার আপত্তি করতে হবে, তারপর না হলে দুম করে কোথার থেকে কোনো আইনের দেবী এরকম করে এসে বলবে না কেন তুমি শুনিয়েছো।
যার কথা শোনানো হচ্ছে তাকে গিয়ে আগে কমপ্লেন করতে হবে, তারপর গিয়ে স্টেপ নেওয়া হবে। তো সেক্ষেত্রে রিমের যে কথোপকথন সেটা রিম নিজে রেকর্ড করেছে, রিম তো নিজেই বলেছিল নাকি ম্যাডামকে দিয়েছে। তাহলে ম্যাডামকে যখন দিয়েছে, যদিও তার প্রমাণ কিন্তু রিম আজ পর্যন্ত আমাদেরকে দেয়নি, ওটা যদি দিত তাহলে ম্যাডামও তার পরের স্টেপ যেটা ম্যাডাম বলেছিলেন যে রিমের সাথে বকের যে কথাবার্তা হয় তার প্রমাণটাও আমি দেব। তো রিম জানে ভালো করে, হয়তো ম্যাডামের কাছে কোনো না কোনোভাবে সেরকম কিছু আছে, সেই জন্যই ও কথাটা আর এগালো না। হুম, নাহলে যখন লাইভে বসেই বলেছিল যে ম্যাডাম আমি তো দিয়েছিলাম আপনাকে, আমি দিয়েছিলাম, তো ম্যাডাম বলেছিলেন তাই তুমি দিয়েছিলে, তাহলে দাও সেটা আমার প্রমাণ দাও কোথায় তুমি দিয়েছিলে। তখন ও বলেছিল যে খুঁজে দেখতে হবে, একটু টাইম লাগবে, কিন্তু সেই টাইম এখনো অবধি আসেনি। তো যাই হোক, সেটা যখন হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু আসল কথাটা এটাই, যেই রেকর্ডিংয়ের প্রসঙ্গ তুললো সেটাতে ম্যাডামের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়ার জায়গাই নেই, কারণ যে কলটা রেকর্ডিং করেছে সেই নিজেই বলছে খুদ যে ম্যাডামের কাছে তুলে দিয়েছে। তারপর এই যে আরেকটা কল রেকর্ডিং, বক দাদার কল রেকর্ডিং, সেটাও ইললিগাল কোনোভাবে হবে না, কারণ সেটা রেকর্ডিং করেছে কে না খুদ ধরিত্রী করেছে। তো ধরিত্রী কোনোভাবেই নিশ্চয়ই ম্যাডামের বিরুদ্ধে সেটাকে মানে লিগাল স্টেপ নেবে না যে কেন আপনি আমার কলটা শুনিয়ে দিলেন, আর বকের তো কোনো জায়গাই নেই। তাহলে বোঝা গেল, বোঝাতে পারছি? দেখলাম যে সুতো এরকম ভাবে বলছে, বোঝা যাচ্ছে, বোঝাতে পারছি, এইটা ভাবে বলে রিম। তো যাই হোক, আজকে প্রসঙ্গ আসলো তাই জন্য বললাম যে কথাটাও বললো যে তোরা যদি শোনাস কল রেকর্ডিং সেটা লিগাল হয়ে যায়, আর অন্য কেউ শোনালে ইললিগাল হয়ে যাবে কি করে? তো বোঝাতে পারলাম তো কি করে ইললিগাল হলো। তো সেক্ষেত্রে এই মন্দিরাও কিছু করতে পারেনি, কারণ মন্দিরা নিজে খুদ বলেছিল যে তুই রেকর্ড করো তুমি আর সব শুনিও, সেই জন্যই এ ভালো সেজে সেজে রেকর্ড করেছে আর পরবর্তীকালে আমাদের শুনিয়েছে। দেখো সব বলছে, কারণ ও তো ভালো করে জানে যে মন্দিরা এটা জানে না যে সত্যি ও রেকর্ড করছে। ও তো ভেবেছে মন্দিরা যেটা বলে দিয়েছে মুখে, ও ভেবেছে সরল বিশ্বাস এটাই ভেবেছে যে আমি মুখে বলে দিচ্ছি তাহলে কি আর করবে, করবে না। কিন্তু এই যে কি বিষ সে তো যারা জানে তারা জানে। তো এটা হচ্ছে আসল কথা। তো এইবার আসি হনুর সাথে ফোকলার তুলনা। ও বলছে যে হনুকে আর কি শুষে খেয়েছে কে না ঝিমি সাহা, আর আমাদের টিনকে শুষে খেয়েছে কে না ফোকলা। তো এই যে হনু, হনুকে শুষে খাওয়ার যে কথাগুলো বলা হয়েছে তার কোনো প্রমাণ রয়েছে? কোনো প্রমাণ রয়েছে? আর ওর কি কানপাট্টিতে ঠেকিয়ে কিছু তারপর করেছিল? করেনি। আট আটটা বছর একটা মেয়ের সাথে সে মানে পুরো বিয়ে না করে বিয়ের মতো করেই থেকেছে। তার জন্য তাকে যদি একটা কোথাও ভালো কি বলে কোনো চুলের ট্রিটমেন্ট বা কিছু হেন তেন, যদিও তার কোনো কোনো রকম কোনো কিন্তু প্রমাণ নেই, কোনো রকম প্রমাণ নেই যে ওই করিয়েছে। ওর মুখের কথাও যদি মেনে নিই, তাতে তাতেই বলছি যে তুই বয়ফ্রেন্ড হয়েছিস, তুই ওকে মানে বিয়ে শুধু করিসনি, তার বাদ বাকি সব কিছুই করেছিস, তিনবার তিনবার কি সব নষ্ট ফষ্ট তুই করিয়েছিস, তাহলে তার এগেনস্টে তো ওর পুরো সংসার চালানোটাই তো ওর দায়িত্ব ছিল, ওরই তো দায়িত্ব ছিল। ওরা তো মানে অলিখিতভাবে লিভ ইন করছিল, তাহলে সেখানে করে তারপরে কথা শোনানোটা যে আমি তোমার জন্য করেছি, এটাই তো সবচেয়ে বড় ছোট্ট লোক মানে পনা, সবচেয়ে বড় ছোট লোকপনা তো সেটাই। তুমি কি নিঃস্বার্থভাবে কোনো রকমভাবে কোনো স্বার্থ ছিল না ওর সাথে, তোমার কোনো দেখা সাক্ষাৎ ছিল না, এরকম টাচ পর্যন্ত ছিল না, তার সত্ত্বেও তুমি ওকে মানে ও তোমায় বিল পাঠাচ্ছে আর তুমি পেমেন্ট করছো, বিল পাঠাচ্ছে পেমেন্ট করছো, এটা কি করেছো? এইরকম ভাবে যদি করতে তাহলে সেটাকে করা বলাও যেত, কিন্তু তুমি যেটা করেছো সেটা গিভ অ্যান্ড টেক। ও তোমাকে সময় দিয়েছে, তুমি তার বিরুদ্ধ বিনিময়ে পয়সা খরচা করেছো, এটা গিভ অ্যান্ড টেকের সম্পর্ক ছিল। কিন্তু টিনের ক্ষেত্রে টিন কিন্তু ওর শক্তপোক্ত হাত, ওর জাহাজের চাকরি, এই সমস্ত কিছু দেখে মানে ভেবেছে আর কি, ও যেরকম আর কি বলেছে ফোকলা, এই সমস্ত কিছু দেখে ও বেরিয়ে এসছে যে আমাকে আর ব্লগিং করতে হবে না, আমি আর কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় আসবোই না, আমি সুন্দর করে মুম্বাইয়ে গিয়ে হাই রাইজ বিল্ডিংয়ে সুন্দর করে আমার ওই যে দিদিভাই যে ছিল, সেই দিদিভাই আর ছিল না মানে আছে, সেই দিদিভাইয়ের মতো কফি চা খেতে খেতে গোপলাদার সাথে গল্প করব, যেরকম করে কিনা দিদিভাই নিজের হাজব্যান্ডের সাথে বসে বসে গল্প করে আর চা খায়, ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলে। তো ও ভেবেছিল সেই মিউজিক চালানোর দরকার নেই, আমি ওইটুকু করতে পারবো, আমি যদি দেখি নিজে যে হ্যাঁ আমি করছি এরকম, আমি মনে করবো যে আমি সার্থক আমার জীবন, আমি বরাবরই ওই দিদি হতে চেয়েছি, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে আসল কথা। কোনো রকমভাবে ফোকলার সাথে এই হনুর কোনো রকম কোনো তুলনা চলেই না। ফোকলা হ্যাঁ ফোকলা টিনকে ইউজ করেছে, কিন্তু এই হনুকে কোনো রকমভাবেই ঝিমি ইউজ করেনি, ওর সাথে থেকেছে, তার জন্য যেটুকু যা করতে হয়েছে সেটা করতে হয়, সেটা ওরা লিভ ইন করেছে তাই জন্য করেছে, তাই জন্য করেছে। এখানে এই ঝিমির ইনকাম করে ওকে খাওয়ানোর কথা ছিল না, তাই না? কিন্তু ফোকলার কথা ছিল যে টিনের সব দায়িত্ব নেওয়ার, যেটা কিনা সে নিজে নেবে বলেছিল, কিন্তু টিনকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে। ও যদি সত্যিই বলে দিত, যদি বলে দিত, বলে তারপর যদি তারপর টিনের ওপর ছাড়তো, দেখো ভাই আমার কিন্তু চাকরিটাও আমি ছেড়ে চলে এসেছি, কি করবে বুঝে নাও, বুঝে নাও, ভালো করে বুঝে তারপর তুমি এসো, আমি এই মুহূর্তে আগে যা চাকরি করতাম সেরকম কিন্তু স্যালারি পাবো না বলতো, তারপর ও বেরিয়ে আসতো সব জেনে শুনে, তাহলে একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু ওকে রীতিমতো মিথ্যা কথা বলে ধোকা দিয়ে বাড়ির থেকে বার করেছে আর ও সংসারটা ভেঙেছে। তাই কোনো রকমভাবেই এই ঝিমির সাথে, তাই কোনো রকমভাবেই হনুর সাথে ফোকলার তুলনা হবে না। আর হনু তো এক কাঠি উপরে গিয়ে আরও নোংরামি করেছে। হ্যাঁ, যেহেতু দেখছে যে গার্লফ্রেন্ড চলে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে, ও তো ইহলোক পরলোক সব কিছুর ব্যবস্থা করে রেখেছিল ঝিমিকে দিয়ে। তো যেটা দেখছে যে সেটা বেরিয়ে যাচ্ছে, তখন কি করেছে, তাকে বদনাম করার জন্য তার একেবারে কি বলবো উলঙ্গ ছবিও নাকি মানুষের কাছে শেয়ার করেছিল। যদিও আমি সেগুলো দেখিনি, ভগবান আমাকে বাঁচিয়ে নিয়েছেন, আমি দেখিনি, কিন্তু যারা দেখেছে তারা তো জানে কি ধরনের জিনিস পাঠিয়েছিল। এরা কোনো ভালোবাসার লক্ষণ নয়। যেমন কিনা এই ফোকলাটাও করলো, যেই একটু ঝামেলা অশান্তি হলো অমনি প্রতিপক্ষের কাছে গিয়ে হাত হাত মিলিয়ে মিলিয়ে নিল। এটাও কোনো পুরুষের কাজ নয়, কোনো পুরুষের কাজ নয়। পুরুষ এই যে রামচন্দ্র আর এইসব সব বলেছিল না সন্দীপের ক্ষেত্রে, আসল পুরুষ সেই যে কিনা এত তার বউ তার সাথে এত নোংরামি করলো, তার সত্ত্বেও তার একটা কিছু সে দিয়ে দিতে পারলো না, সোশ্যাল মিডিয়ায় দিতে পারলো না। আর যে কটা ওই চ্যাট বেরিয়েছে সেই চ্যাটগুলো শুধুমাত্র ওই ফোকলার নোংরামি দেখা যাচ্ছে, যে ও কিরকম নোংরা, একটা বাড়ির বউ, একটা মা, বাচ্চার মা, তাকে কি ধরনের আর কি ইয়ে পাঠাচ্ছে, মেসেজ পাঠাচ্ছে, কি ধরনের তারপর ভয়েস মেসেজ পাঠাচ্ছে, বোঝা গেল তো? কোনোভাবেই তুলনা হবে না এদের কারুর সাথে, সন্দীপের তুলনা তো হবেই না। এরা দুজনেই এই হনু আর ফোকলা দুটোই সেম জিনিস, দুটোই একটু উনিশ আর বিশ। হুম, বলে না গুয়ের আবার এপিট ওপিট, একদম একেবারে তাই, একেবারে তাই। তো ও কেন করেছিল খরচা, কেন খরচা করেছিল? ওকে তো জোর করে করায়নি, ভালোবেসে করে আবার তারপর কথা, এইসব নোংরামি এগুলো একদম নেওয়া যায় না। সবশেষে শুনলাম এই সুতোর নিজের দাম্পত্য কলহ চলছে। হুম, তার হাজব্যান্ড খুবই ভালো, তার সত্ত্বেও তার সাথে তার দাম্পত্য কলহ লেগে থাকে। হুম, সেই জন্যই বুঝতে পারি এই যে আমার সংসার দেখে ওর কেন এত গা জ্বলে। হুম, আমার বর রান্না করে দিচ্ছে, কাপড় কেচে দিচ্ছে, রিলস করেছে একটা বলে, কিন্তু রান্না সত্যি মাঝে মাঝেই করে দেয়, সেটা মিথ্যা কথা বলবো না, অবশ্যই আমাকে অনেক হেল্প করে। হুম, নিজের কাজ, নিজের কাজটুকু করে আর একটা মুহূর্ত কোনো বন্ধু বান্ধব কারুর সাথে কাটানো না, সোজা বাড়ি, কাজ হলো সোজা বাড়ি। বন্ধু বান্ধব কি তার নেই? সব আছে, কিন্তু ভাবে তাড়াতাড়ি বাড়ি এসে আমাকে যাতে একটু হেল্প করতে পারে। তো এটা হচ্ছে পরস্পরের সাথে পরস্পরের বোঝাপড়া, যেটা কোনোদিনও ও বুঝবে না, ও বুঝবে না, একেবারেই বুঝবে না। তো যাই হোক, আমি একটাই কথা সবাইকে বলি আর সুতোকেও বলবো যে একটা সম্পর্ক, সেই সম্পর্কটা ভেঙে যাওয়ার হাজারটা কারণ থাকতে পারে, কিন্তু কিন্তু সাথে থাকার জন্য একটাই কারণ যথেষ্ট, সেটা হচ্ছে ভালোবাসা। কিন্তু সুতোর ক্ষেত্রে আমার মনে হয় সেই যেই ভালোবাসাটা আমরা ভালোবাসা সত্যি বলছি, ওর ক্ষেত্রে আমার কেন জানি না মনে হয় স্বার্থ, ও স্বার্থর জন্য এখানে পড়ে রয়েছে। হ্যাঁ, বাদ বাকি কোনো রকম কোনো মানে কোনো রকম ওর কোনো কাজে মনে হয় না যে বিন্দুমাত্র হাজব্যান্ডের প্রতি ওর সম্মান রয়েছে, কিছু নেই। শুধুমাত্র মাঝে মাঝে যখন অন্যদের দেখানোর দরকার পড়ে তখন বরকে প্রপ হিসাবে ব্যবহার করে। সত্যি কথা বলছি, যেটা দেখে বোঝা যায় সেটাই বলছি, প্রপ হিসাবে ব্যবহার করে। আর এই যে বাড়িতে ইনভেস্ট করে ফেলেছে, কিছু করার নেই এখন, সেই জন্যই ঝগড়া হোক অশান্তি হোক যাই হোক কামড়ে পড়ে থাকতে হবে, কারণ অনেক টাকার প্রপার্টি না, হুম, অনেক টাকার প্রপার্টি ওকে হয়তো বুঝিয়েছে, তো সেই জন্য জানে।
যে যা এটা পরবর্তীকালে আমিই পাবো, তাই জন্য কি করবো না পড়ে থাকি আমি। তো যাই হোক, আমি জানি সুতো বুঝবে কি বুঝবে না, কিন্তু তাও আমার বলার কথা তাই আমি বলবো। এটাই দিয়েই আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। টাটা।